হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরার বাড়িতে কয়েকজন অতিথি আইব। তো এই দেখো, আমি সব কিছু সাজাই নিয়ে বইছি। আজকে রান্নাটা করতেছি বারিন্দার মধ্যে, কারণ ঘরের মধ্যে প্রচন্ড গরম, রান্নাঘরের মধ্যে, এর লিগা বারিন্দার মধ্যে রান্না করতেছি। আর কে আইতেছে অখন আমি কইতাম না, তোমরা দেখতে থাকো পুরা ভিডিওটা, দেখলেই বুঝতে পারবা কেডা আইছে। তো অনেক কিছু আছে আইটেম, কি কি রান্না হইব সব কিছু দেখামু। ভাবছিলাম সকাল থেকেই করুম, কিন্তু সকালে উঠছি পর থেকে <laughs> মানে এতটা কাজের প্রেশার যে আর ভিডিও মানে করতাম যে মোবাইল কই আমি কই জানি না, এরকম অবস্থা। আর আজকে রবিবার, আমার অফিস বন্ধ আছে, আমিও বাড়িতে আছি একদম ফ্রি। তো চলো আমি ওখানে মাছ কাটমু। এই যে এখানে পাবদা মাছ আনা হয়েছে, তো পাবদা মাছটা কাটমু। আর পেঁয়াজ টেয়াজ এটি সব কাটতে লেছি, যে পেঁয়াজ কাটছি, রসুনটি ভিজায় রাখছি। আর এই জলটা কালা হয়েছে পেঁয়াজের কারণে, পেঁয়াজের এত কষ যে একদম কালো হয়ে রয়েছে। এই যে আমার মাছ ধোয়া কাটা ওটা হয়ে আছে একদম কমপ্লিট। আর এটা হচ্ছে মাছের কাটা ভাজা, ভাজা না সরি, কাইটে রাখছি, এটি ভাজমু, ভাজা খায়। আর এই যে জ্যাম্মাও আইছে আমার সাহায্য করার লিগা, বউ বউ। আমি এদিকে মশলা করতেছি, আর জ্যাম্মা এখানে টমেটো চাটনি হইব, আর মাংস লিগা আলু কাটছে। জ্যাম্মারে তো অনেক পরিশ্রম করাইতেছি। কারেন্ট না থাকার কারণে আমরার অবস্থা খুব খারাপ, মানে খুবই খারাপ। আমার তো কয়া লাভ না, ফুটা উঠুই দি নাই, ফুটা পড়ে গেছে আবার নাই। মামি আয়া মানে আমার বাইটটা দিতেছে, মানে সবাই খালি সাহায্য করতেছে আমারে। এই যে আমার বড় ননদ, ছোট ননদ, তারা স্কুলের থেকে বই দিছে, এর লিগা তারা ব্যস্ত। হ্যাঁ রিয়া, এই তো বই দেখতেছে দুই বইনে। এখন এটা মাংসর লিগা লাস্ট আমি এখানে চাটনি বইছি, টক। এই যে মামি ঠান্ডা আনছে, এই গরমের মধ্যে এটাই দরকার ছিল। আমরা সবাই মিলে এখানে খাইতেছি। ওই যে।
ছোট বউ, আমার তো রেডি ভালো লাগে ছোট বউ। তাহলে আমি ছোট ছোট কাপ বাইর করছি। সম্পর্ক আমার কাপটা করতে আনছে মেলাতে, আমি তো ওই হিসাব এখন গরমের লেগে ঠিক আছে, চা খাবো।
চা খানে আমরা মেলার থেকে ছোট ছোট কাপ আনছি, এই তো ছোট ছোট। এই যে এখন আমার ছোট মাসি আইতেছে। তারা আবার অপেক্ষা করবো নি তোমার লিগা? কইছো, আয়ো, আয়ো, বৃষ্টি পড়তেছে। আর এই মাসিও আবার ঠান্ডা লইছে। মামি আইনা খাওয়াইছে।
এই যে আসল অতিথি বড় মামি, সকালে কইছিলাম কার কথা, বড় মামির কথা কইছি, দাদা আইবো। আর তারা তো অনেক দূরের থেকে আইছে, আগরতলা থেকে আইছে। হ্যাঁ, এটা কি? এটা কি? কেউ জানো না? এরম তুষা, তোমার নিমন্ত্রণ করছি না তো? হ্যাঁ, তোমার নিমন্ত্রণ করছি না তুমি? কই করলাম? কে কে করছে? আমি তো সবাই নিমন্ত্রণ করলাম। না, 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 তুষা আইছে তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বও সবাই। কারে কারে তুলতাম, হাত তুলো, এরপরে তারা কোন দিকে ঘুরাইতা? বড় জাম্মা, তোমার না করছো তুমি, তোমার সবার আগে তুলছি। এখন খাওয়া দাওয়া চলতেছে। এরম প্রিয়া, তোমার খাওয়াই দিতে লাগে, লজ্জা। সবাই দেখবো। হ্যাঁ। আর সুর্দি ভাই এখানে। এই দেখো, বেগুনি করতেছে, করতেছে, অনেক পরিশ্রম করতেছে। না, না, আর সবাই এই যে আমরা চিকেনটা একটু তারারে দেখাই। এই দেখো, কালারটাই তো দারুণ। বাবু খাইতে আয় পড়ছে। মা এখানে বয়ে রইছে, মুখে হাত দেয়, পান খা, পানের বাটা একদম সঙ্গে। এই দেখো, আর মা এখানে হাত বাড়াইলে পাওয়া যাইব। তো তারা সবাই গেছে গা, মামি তারা সবাই গেছে, কিন্তু যাওনের সময় যে ভিডিওটা করুম আর মাথার তাই তো তাড়াহুড়ার মধ্যে সবাই মানে অনেকটা লেট হয়ে গেছে গা আমরা খাওয়া দাওয়াটা। তো যাই হোক, সব কিছু সুন্দর মতো হয়েছে, ভালো লাগছে, সবাই আইছে, আনন্দ করছি। তো আর একটু সময় থাকলে আর একটু ভালো লাগলো হইলে। তো যাই হোক, সবার কাজ টাজ আছে, সবাই গেছে গা। আর আমি ওখানে স্নান করে এসেছি, দেখো চুল বান্ধানো আছে, আর এদিকে সবার কাপড় টাপড় সবটা ওয়াশ করে দিচ্ছি, কারণ তারা গেছে গা তো আর সাজাই রেখে লাভ নাই। আর যে ধুলা পড়ে। এতটা শান্তি লাগতেছে, স্নান করছি তো, আর মানে বেতলা ফ্যানের নিচে বইছি তো একবার এত শান্তি লাগতেছে কিতা কমু, সারাটা দিন কারেন্ট আসলো না, এত অশান্তি।
আজকের ভিডিওর মধ্যে আমি কতদূর দেখাইতে পারছি কিতা আমি জানি না, কিতা কিতা রান্না করছি ভিডিওতে দেখাইলাম না ভিডিওর মধ্যে, মানে হয় না, আইডিয়া আছে না। একজনে যদি ভিডিও কইরা দেয় তাইলে করন যায়। আর আমি তো একলা একলা করি, সবসময় মনেও থাকে না, করি টরি সাইড আর মনে হয়, আরে এটা তো করলাম না, তারা একটু দেখাই, একটু ভিডিও করি, মানে একদম হয় না। একজন সঙ্গে থাকলে বা কেউ একটু কইরা দিলে, হেল্প করলে হয়। মানে আর আমার যারা যারা আইছিল, মামি, ননাস, তারা সবাই আমার অনেকটা হেল্প করছে, অনেকটা। আমি কিতা কমু, তারা যদি হেল্প না করতো তাহলে আমি কুল কিনারা পাইলাম না হইলে। তো তারা, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, তোমরা অনেক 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 ধন্যবাদ আমার এতটা হেল্প করার লেগা। আর তোমরা অবশ্যই আরেকবার আয়ো।